একটা ছোট্ট গ্রামে থাকত এক মিষ্টি বিড়ালছানা, নাম তার ঝিকি। ঝিকি ছিল সাদা আর কালো রঙের দাগওয়ালা, দেখতে যেমন সুন্দর তেমনই চঞ্চল। গ্রামে সবাই তাকে ভালোবাসত, কিন্তু সে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ ছিল ছোট্ট এক ছেলের সঙ্গে, তার নাম রবি। রবি প্রতিদিন স্কুল থেকে ফিরে ঝিকিকে ডেকে নিত, ঝিকি এসো খেলি। ঝিকিও খুশি হয়ে ছুটে আসত। ওরা একসঙ্গে খেলে, দৌড়াদৌড়ি করত। কখনো কখনো রবি নিজের টিফিন থেকে মাছের কাঁটা বের করে ঝিকিকে খাওয়াত। এইভাবে দিন চলছিল বেশ আনন্দে। কিন্তু হঠাৎ একদিন গ্রামের কাছেই একদল চোর এসে বস্তি গড়ে তোলে। তারা রাতে চুরি করত আর দিনের বেলা গা ঢাকা দিয়ে থাকত। গ্রামের লোকজন খুব চিন্তায় পড়ে গেল। পঞ্চায়েত বসানো হল, পাহারার ব্যবস্থা করা হল, কিন্তু কিছুতেই চোরদের ধরা যাচ্ছিল না। এক রাতে ঝিকি হাঁটতে হাঁটতে গ্রাম থেকে একটু দূরে চলে গেল। হঠাৎ সে শুনল কিছু গুঞ্জন, কেউ যেন চুপি চুপি কথা বলছে। ঝিকি গাছের আড়াল থেকে দেখল কিছু লোক চোরাই মাল ভাগ করছে। ঝিকি বুঝল ব্যাপারটা গুরুতর। সঙ্গে সঙ্গে সে ছুটে এল রবির বাড়ি। ঝিকির অস্বাভাবিক আচরণ দেখে রবি বোঝে কিছু একটা ঘটেছে। সে চুপি চুপি বাবাকে ডাকে, বাবা, ঝিকি কিছু বলতে চাইছে মনে হয়। রবির বাবা একজন প্রাক্তন পুলিশ। তিনি সঙ্গে সঙ্গে ঝিকির পিছু নেন। ঝিকি তাকে নিয়ে গিয়ে দেখায় চোরদের গোপন আস্তানা। রবির বাবার তৎপরতায় পুলিশ ডাকা হয়। রাতেই পুলিশ এসে চোরদের ধরে ফেলে। গ্রামবাসী হাঁফ ছেড়ে বাঁচে। সবাই বলে, এই বিড়াল ছানাই আমাদের বাঁচাল। পঞ্চায়েত সিদ্ধান্ত নেয় ঝিকিকে গ্রামের স্মার্ট বিড়াল হিসেবে পুরস্কার দেওয়া হবে। ছোট্ট একটা ঘণ্টা তার গলায় পরিয়ে দেয়া হয়, যাতে সবাই বুঝতে পারে সে আমাদের রক্ষক। রবি গর্ব করে বলে, এ শুধু আমার বন্ধু নয়, আমাদের গ্রামের হিরো। তারপর থেকে ঝিকি শুধু খেলার সঙ্গী নয়, গ্রামের পাহারাদারও। সে এখন রাত হলে চারপাশ ঘুরে দেখে কোথাও অজানা কেউ ঢুকছে কিনা। আর গ্রামের সবাই তাকে দেখে ভালোবাসায় ডাকে, ঝিকি হিরো।